কেন এই বিমান টিকিটের মূল্য দ্বিগুণ অথবা তিনগুণ? এর জন্য দায়ী কে এবং এর সমাধানই কি? বাংলাদেশের প্রধান উপদেষ্টা যদি ঘোষণা দেন, তাহলে আমরা এক কোটি প্রবাসী বিনিয়োগ করে দশটি বিমান বাংলাদেশ বিমান বহরে যুক্ত করে দিব ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রবাস বাংলা চ্যানেল। প্রবাস বাংলা চ্যানেল প্রবাসীদের কথা বলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সৌদিগামী বিমান টিকিটের মূল্য কেন আজ আকাশ ছোঁয়া। গত তিন মাস যাবৎ সৌদিগামী বিমান টিকিটের দাম প্রতি টিকিটে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেড়েছে। কেন এই টিকিটের মূল্য বাড়ছে প্রবাসীরা সে সম্পর্কে অবগত নয়। এই খাত সংশ্লিষ্ট কেউ কোনো সমাধান নিয়ে কথা বলছে না। মনে হচ্ছে সরকারের কোনো মাথা ব্যথাই নেই। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘুমিয়ে আছে। বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় বাংলাদেশ বিমানে দশ হাজার কোটি টাকা আয় নিয়ে মহা খুশি। তারা হয়তো জানেই না তাদের এই দশ হাজার কোটি টাকা আয় করতে গিয়ে দেশের পঞ্চাশ হাজার কোটি টাকা নাই হয়ে গিয়েছে। সেটা কিভাবে শুনেন তাহলে বলছি। এই প্রবাসীদের যাতায়াতের একমাত্র উৎস হচ্ছে বিমান পথ। বাংলাদেশ বিমানের এয়ারক্রাফট অর্থাৎ প্লেন সংখ্যা মাত্র একুশ খান এবং বাংলাদেশ বিমান flight পরিচালনা করে মাত্র পঁচিশটি গন্তব্যে। এর মধ্যে সতেরোটি আন্তর্জাতিক এবং বাকিগুলো ডোমেস্টিক বা অভ্যন্তরীণ। সতেরোটি আন্তর্জাতিক ফ্লাইটের মধ্যে Kolkata, Delhi, Kathmandu, Bangkok, Hong Kong এই পাঁচটি ফ্লাইটে প্রবাসীদের সাথে কোনো তেমন সংযোগ নেই। এখানে ভ্রমণকারী এবং ব্যবসায়ীরা কিংবা অন্যান্য কাজে যাতায়াতকৃত মানুষ এই ফ্লাইটগুলোতে ভ্রমণ করে থাকে। বাকি থাকে বারোটি এয়ারক্রাফট। এর মধ্যে চারটি England, Canada, Japan, Kuala Lumpur ও সিঙ্গাপুরে চলাচল করে। আর বাকি থাকে আটখানা এয়ারক্রাফট, যেগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন সৌদি আরবের চারটি flight Riyadh, Dammam, Medina, Jeddah এবং বাকিগুলো দুবাই, মাস্কাট, দোহা, কুয়েত ইত্যাদি গন্তব্যে যাতায়াত করে থাকে। মধ্যপ্রাচ্যে যে আটটি flight চলাচল করে তা এই রুটের মোট যাত্রীর মাত্র তিরিশ ভাগ বহন করে বাংলাদেশ বিমান বা তার চেয়েও কম। এরপরও যদি বাংলাদেশ বিমান দশ হাজার কোটি টাকা ইনকাম করে থাকে, তাহলে বাকি বিমান সংস্থা কমপক্ষে পঞ্চাশ হাজার কোটি টাকা ইনকাম করেছে। আর এই টাকার আটানব্বই ভাগই হচ্ছে গরিব মেহনতি প্রবাসীদের মাথার ঘাম পায়ে ফেলে রোজগারের টাকা। কারণ এই রুটগুলোর আটানব্বই ভাগ যাত্রী হচ্ছে প্রবাসী কিংবা তাদের পরিবারের সদস্য অথবা উমরা যাত্রী। কেন এই বিমান টিকিটের মূল্য দ্বিগুণ অথবা তিনগুণ? এর জন্য দায়ী কে এবং এর সমাধানই কি? এ তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আমাদের ছোট্ট গবেষণা তুলে ধরব এবং এর সমাধান জানিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করছি কেন টিকিটের দাম এত বেশি। উত্তর, কয়েকটি কারণে টিকিটের দাম বেশি। এক, বাংলাদেশ সরকারের আইএটা ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অথরিটি এর বকেয়া পরিশোধ না করা। দুই, বাংলাদেশ বিমানের দায়িত্ব অবহেলা।
তিন, গ্রুপ টিকিটের নামে এয়ারলাইন্স সিন্ডিকেট। চার, সিভিল এভিয়েশন অথরিটি বা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর সঠিক তথ্য সরবরাহ না করা। পাঁচ, বাংলাদেশ বিমান যাত্রী পরিবহন সেক্টরে নতুন নতুন ডাইমেনশন সৃষ্টি হওয়া। এক, বাংলাদেশ সরকার আইএটার বকেয়া পরিশোধ না করা। বিগত আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা আইএটি এর তিনশো মিলিয়ন ডলার অর্থাৎ তিন হাজার ছয়শো কোটি টাকা পরিশোধ করেননি। অথচ এয়ারলাইন্সের এই বকেয়া টাকা বাংলাদেশের যাত্রীগণ, প্রবাসীগণ এবং ট্রাভেল এজেন্সি সাতচল্লিশ মাস পূর্বে অর্থাৎ প্রায় চার বছর পূর্বে এই টাকা পরিশোধ করে দিয়েছে, যার কারণে আইএটা তার সদস্য অর্থাৎ বিভিন্ন এয়ারলাইন্সগুলোকে ticket বিক্রি টাকা পরিশোধ করতে পারেনি। তাই অধিকাংশ বড় এয়ারলাইন্সগুলো একজোট হয়ে বলে কয়ে flight সংখ্যা কমিয়ে দিয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি কমিয়েছে Fly Emirates, Saudi Airlines, Qatar Airways, Gulf Airlines এবং ইত্তেহাদ তো কমপ্লিট flight ই বন্ধ করে দিয়েছে, যার কারণে চাহিদার তুলনায় অর্ধেক flight কম যাতায়াত করছে। আমাদের গবেষণা অনুযায়ী বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের যেই যাত্রী চাহিদা সে অনুযায়ী কমপক্ষে পঁয়ত্রিশটি থেকে চল্লিশটি flight প্রয়োজন, কিন্তু আমরা নিজেরা যতটুকু অনুসন্ধান করেছি আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যে পঁচিশ থেকে তিরিশটি ফ্লাইটের মধ্যেই থাকে, আট থেকে দশটা ফ্লাইটের সংকট। এবং এই বিমান সংস্থাগুলো দূর থেকে বসে অসহায় বাংলাদেশিদের কষ্ট উপভোগ করছে, লানত তাদের উপর যাদের কারণে এই সংকট দেখা দিয়েছে। অথচ এই তিন হাজার ছয়শো কোটি টাকার প্রতিটি পয়সা যাত্রীরা এবং সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্সি পরিশোধ করে দিয়েছে কয়েক বছর পূর্বেই। তাহলে তৎকালীন সরকার কেন সেই টাকা পরিশোধ করেনি? সেই টাকা পরিশোধ না করার পর থেকে বাংলাদেশের টিকিটের দাম তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা থেকে ষাট সত্তর আশি নব্বই হাজার টাকা হয়ে গেছে। এই চার বছর এই তিন হাজার ছয়শো কোটি টাকার কারণে অতিরিক্ত টাকা যেই টাকা যাত্রী বা প্রবাসীরা দিয়েছে, বাংলাদেশের কমপক্ষে লক্ষ কোটি টাকা ক্ষতির সম্মুখীন হয়েছে। তাহলে আইএটার টাকা বকেয়া কেন? সেই জবাব কে দেবে? শুনেছি এই সরকার এসে একশো বিশ মিলিয়ন ডলার অর্থাৎ চোদ্দশো কোটি টাকা পরিশোধ করেছে, তাতেও বিমান সংস্থাগুলোর মন নরম হয়নি। দুই, বাংলাদেশ বিমানের দায়িত্ব অবহেলা। যখন বিগত বছরগুলোতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বিমান ticket নিয়ে হাহাকার, তাতেও বাংলাদেশ বিমান কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তিন, গ্রুপ ticket সিন্ডিকেট কি? যে কোনো ক্ষেত্রে যখন একটা দেশের চাহিদার তুলনায় যোগান কম হয়, সেখানে কিছু অসাধু ব্যবসায়ী সৃষ্টি হয়, বিভিন্ন বাহানায় তারা দাম বাড়িয়ে দেয়। এই চাহিদা এবং সংকট মুহূর্তে কিছু অসাধু ট্রাভেল এজেন্সি প্রতিটি এয়ারলাইন্সের flight থেকে পঞ্চাশ ষাট সত্তরটি করে ticket অগ্রিম কিনে ফেলে এবং এয়ারলাইন্স গ্রুপ পিএনআর নামে সেই নির্দিষ্ট সংখ্যা ট্রাভেল এজেন্সির জন্য অগ্রিম বরাদ্দ করে এবং এই ট্রাভেল এজেন্সিগুলো ধীরে ধীরে প্রতি ticket চার পাঁচ হাজার টাকা বাড়িয়ে অন্যান্য ট্রাভেল এজেন্সি অথবা যাত্রীদের কাছে সরাসরি বিক্রয় করে এবং এই ট্রাভেল এজেন্সি ফ্লাইটের চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টা পূর্বে ticket ইস্যু সম্পূর্ণ করে।
এটা নির্ভর করে এয়ারলাইন্সের কর্মকর্তাদের সাথে ট্রাভেল এজেন্সির মালিকদের সম্পর্কের উপর। এই কারণে ট্রাভেল এজেন্সির মালিকগণ বিভিন্ন এয়ারলাইন্সের কর্মকর্তাদের বিভিন্ন হাদিয়া তোফা দিয়ে থাকে। বাংলাদেশে চাকরি করা বিভিন্ন এয়ারলাইন্সের কর্মকর্তাদের আর্থিক হিসাব নিয়ে অনুসন্ধান করলে এ বিষয়ে সত্যতা পাওয়া যাবে ইনশাল্লাহ। চার, সিভিল এভিয়েশন অথরিটি বা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সংক্ষেপে যাদেরকে বেবিচক বলে, এর সঠিক তথ্য সরবরাহ না করা। বাংলাদেশ থেকে বছরে কি পরিমাণ মানুষ বিদেশ যায় এবং কি পরিমাণ মানুষ ফেরত আসে সেই তথ্য একমাত্র বেবিচক জানেন। সেই তথ্য অনুযায়ী তারা বাংলাদেশ সরকারকে পরবর্তী বছরের চাহিদা সম্পর্কে অগ্রিম তথ্য প্রদান করলে সরকার এবং বাংলাদেশ বিমান কার্যকর উদ্যোগ গ্রহণ করতে পারতেন। কিন্তু সেই বিষয়ে তারা বাংলাদেশ সরকারকে কি পরিমাণ তথ্য ও পরামর্শ প্রদান করেছিল তা সরকারই ভালো বলতে পারবে। পাঁচ, বাংলাদেশ বিমান যাত্রী পরিবহন সেক্টরে নতুন নতুন ডাইমেনশন সৃষ্টি। আগের তুলনায় উমরা যাত্রী কয়েক গুণ বেড়েছে। গত কয়েক বছরে প্রবাসীরা তাদের স্ত্রী সন্তানদের সৌদি সহ অন্যান্য দেশে নিয়ে যাওয়ার প্রবণতা বেড়েছে। ওয়ার্ক ভিসার পরিমাণও বাড়ছে এবং বিমান টিকিটের চাহিদাও বেড়ে যাচ্ছে। এই সংকটের সমাধান কি? বাংলাদেশ সরকারের প্রতি বিনীত অনুরোধ, আল্লাহর ওয়াস্তে একজন দক্ষ উপদেষ্টা নিয়োগ দেন এই সেক্টরে, যে এই সেক্টর বুঝে, দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, প্রবাসীদেরকে ভালোবাসে, এরকম একজন ব্যক্তিকে দ্রুত এই সেক্টরের উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন। এই দুঃসময়ে বাংলাদেশ বিমানের উচিত এগিয়ে আসা, কমপক্ষে তাদের বহরে দশটি এয়ারক্রাফট যুক্ত করা এবং এই এয়ারক্রাফটগুলো দিয়ে অতিরিক্ত চাহিদা সম্পন্ন রুটে flight বৃদ্ধি করা। বিমান যে দশ হাজার কোটি টাকা ইনকাম করেছে সেই টাকা দিয়ে আরও পাঁচটি নতুন চারশো উনিশ সিটের Boeing seven eight seven Dreamliner কিনতে পারবে, অথবা চাইলে বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্স থেকে রিকন্ডিশন ষাটটি নতুন এয়ারক্রাফট কিনতে পারবে, অথবা ব্যাংকক, কলকাতা, দিল্লি, কাঠমান্ডু এই চারটি flight পরিবর্তন করে সৌদি আরবের চারটি শহরে চালু করা যেতে পারে এবং ডোমেস্টিক ফ্লাইটগুলো দিয়ে এই চারটি রুট কাভার করা যেতে পারে। কারণ ডোমেস্টিক ফ্লাইটের জন্য ইউএস বাংলা, নোভো, এয়ার এস্ট্রা ইত্যাদি বিমান রয়েছে। প্রয়োজনে দেশীয় এয়ারলাইন্সগুলোকে প্রণোদনা দিয়ে আরও বেশি বিমান অর্ডার করানো যেতে পারে। দুই, দ্বিতীয় সমাধান হচ্ছে বাংলাদেশ সরকার দ্রুত আয়টার বকেয়া পরিশোধ করা, এবং এটা করা উচিত। এই টাকা বিগত সরকার যখন বকেয়া করেছিল ডলারের রেট ছিল পঁচাশি টাকা, এখন হচ্ছে একশো বিশ টাকা, দিন দিন আরও বাড়ছে। বিগত সরকারের বকেয়ার কারণে অতিরিক্ত এক হাজার কোটি টাকা ক্ষতির সম্মুখীন হতে হবে, কারণ এই টাকাটা ডলারেই পরিশোধ করতে হবে। এই জন্যে আমার হিসাবে এক হাজার কোটি টাকা বাংলাদেশের ক্ষতি হচ্ছে। আর লাভজনক সমাধান হচ্ছে অর্ধেক বাকিতে হলেও দ্রুত দশটা এয়ারক্রাফট যুক্ত করা এবং যে এয়ারলাইন্সগুলো এই সংকটকালীন মুহূর্তে বাংলাদেশ থেকে flight কমিয়ে দিয়েছে এবং তাদেরকে নতুন করে ফ্লাইটের অনুমতি না দেওয়া। এছাড়া সবচেয়ে ইউনিক পরামর্শ হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা যদি ঘোষণা দেন তাহলে আমরা এক কোটি প্রবাসী বিনিয়োগ করে দশটি বিমান বাংলাদেশ বিমান বহরে যুক্ত করে দিব ইনশাআল্লাহ। এই জন্যে যে তেইশ হাজার কোটি টাকা প্রয়োজন, সেই টাকা এক কোটি প্রবাসীর মধ্যে মাত্র বাইশ লক্ষ প্রবাসী এক লক্ষ করে বিনিয়োগ করলে সে টাকা আমাদের পূর্ণ হয়ে যাবে। গত পনেরো বছর এই সেক্টরের অভিজ্ঞতা থেকে দায়িত্ব নিয়ে বলছি, যদি ঢাকা থেকে সৌদি আরবের ইকোনমি ticket চল্লিশ হাজার এবং বিজনেস ক্লাস ticket পঁয়ষট্টি হাজার করেও বিক্রি করি এবং সৌদি থেকে আসার ইকোনমি ticket বিশ হাজার এবং বিজনেস ক্লাস ticket পঁয়ত্রিশ হাজার টাকা করেও বিক্রি করি, তাহলে এক লক্ষ বিনিয়োগে বছরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট হিসাবে প্রতিটি প্রবাসী ঘরে তুলতে পারবে। এর কারণে নব্বই ভাগ বিমান ticket বিক্রি হবে ইনশাল্লাহ। যদি বাংলাদেশ বিমান নিজে না পারে, আমাকে দায়িত্ব দিলে যদি বছর শেষে বিমানের লাভ প্রবাসীদের হাতে তুলে দিতে না পারি, তাহলে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দিবেন, কোনো আপত্তি থাকবে না ইনশাল্লাহ। এ বিষয়ে একটি সহজ হিসাব দিচ্ছি আপনাদেরকে। বোয়িংয়ের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী প্রতি ঘন্টা Boeing seven eight seven Dreamliner পাঁচ হাজার চারশো লিটার জেট ফুয়েল জ্বালানি খরচ করে। ঢাকা থেকে রিয়াদের দূরত্ব সাড়ে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা। প্রতি ঘন্টায় পাঁচ হাজার চারশো লিটার হলে ছয় ঘন্টায় আসে বত্রিশ হাজার চারশো লিটার। প্রতি লিটার ফুয়েল খরচ আজকে তথ্য অনুযায়ী একশো চার টাকা হিসাবে প্রতি ফ্লাইটে আসে তেত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী একটি flight পরিচালনা করার যতটুকু খরচ হয় তার আটচল্লিশ শতাংশ খরচ হচ্ছে ফুয়েল বা জ্বালানি থেকে খরচ হয়, আর বাকি বাহান্ন শতাংশ ফ্লাইটের ক্রু এবং মেনটেন্যান্স খরচ। যদি flight প্রতি তিরিশ লক্ষ টাকাও ধরা হয়, তাহলে প্রতি ফ্লাইটে মোট খরচ আসে চৌষট্টি লক্ষ টাকার কম বেশি। চারশো উনিশ সিট থেকে যদি তিনশো পঞ্চাশ সিটও বিক্রি হয়, তাহলে চৌষট্টি লক্ষ ভাগ তিনশো পঞ্চাশ, প্রতি ticket প্রতি খরচ হয় আঠারো হাজার দুইশো পঁচাশি টাকা। ধন্যবাদ যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন। প্রিয় প্রবাসী ভাইরা, কোন কোন সমস্যা নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও বানাতে। জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।